নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে। অপরদিকে দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিস্থিতি মেঘলা রয়েছে, হিমঘরতে আলু নিকাশি অতি দ্রুত গতিতে হচ্ছে, যা কিনা রেকর্ড পরিমাণে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ ভালো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকে সবুজ সংকেত মিলতে চলেছে। রাজ্য সরকারের তরফ থেকে চাষি ভাই থেকে সংরক্ষণকারীদের বার্তা দেওয়া হয়েছে, আগামী দিনে সমস্ত দিক বিচার বিবেচনা করে রাজ্য সরকার কিন্তু আলুর দাম বৃদ্ধির জন্য পরিকল্পনা নিচ্ছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের যা আলুর দাম রয়েছে তার থেকে আলুর দাম আগামী দিনে অবশ্যই বাড়বে, তা এক প্রকার নিশ্চিত হতে চলেছে। পাশাপাশি আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি মেঘলা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আজ আলুর চাহিদাও বিভিন্ন রাজ্যগুলিতে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আগামী দিনে এই চাহিদা বাড়বে। বর্তমান পরিস্থিতিতে আলুর দাম নিম্নমুখী থাকলেও আগামী দিনে আলুর দাম অবশ্যই বাড়বে। এখনও যেহেতু অনেকটা সময় রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি হিসাবে চাষি ভাইদের জন্য 270 টাকা থেকে 275 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা গড় কোয়ালিটি হিসাবে। এমতো অবস্থায় আজ ডালা কোয়ালিটির আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে 550 টাকা থেকে 575 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 275 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 470 টাকা। কে22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটগুলিতে 400 থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 625 টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 310 টাকা থেকে 325 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 625 টাকা থেকে 640 টাকার মধ্যে। আজ সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 300 টাকা থেকে 325 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 625 টাকা। আজ মাঝারি কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সিঙ্গুর ইউনিটে 300 থেকে 320 টাকার মধ্যে। আজ সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা।
রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে 850 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 275 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে 600 টাকা। সুরেকালনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 250 টাকা, রেডি আলুর দাম চলছে 450 টাকা গড় কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে আলুর দাম চলছে কেভাইস হিসাবে 400 টাকা থেকে 425 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 610 টাকা। আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 275 টাকা থেকে 280 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 450 টাকা থেকে 460 টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 475 টাকার মধ্যে। আজ সারেঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 250 টাকা থেকে 260 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 275 টাকা থেকে 280 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 350 টাকা থেকে 375 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 600 টাকা। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 270 টাকা থেকে 280 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 450 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 350 টাকা থেকে 375 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা। উত্তরবঙ্গ জুড়ে 403 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে 325 টাকা থেকে 350 টাকা, রেডি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকার মধ্যে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা প্রবল।